হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো, আপনারা অনেকেই নতুন ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার করছেন, যেখানে আপনারা অনেকেই অনেক কিছু জানেন না বা অনেক সেটিং সম্পর্কে জানেন না। সাপোজ আমি একটি উদাহরণ দেব এবং এই বিষয় নিয়ে আজকে ভিডিও করব। সেটি হলো যে কিভাবে একটি সফটওয়্যার বা অ্যাপ ইনস্টল করার পর আপনারা সেটি ডিলিট করতে পারবেন, আনইনস্টল করতে পারবেন। ফোন থেকে আনইনস্টল করতে পারেন খুব সহজে, কিন্তু পিসি থেকে আসলে কীভাবে আনইনস্টল করবেন সেটাই আজকে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। সাপোজ আপনারা আপনাদের কম্পিউটারে এমন কিছু অ্যাপ ইনস্টল করে ফেলেছেন বা সফটওয়্যার ইনস্টল করে ফেলেছেন যেগুলো আবারও আপনারা আনইনস্টল করতে চান, তাহলে কি করতে হবে? তো প্রথম একটি ধাপ সেটি হলো আপনারা সরাসরি Control Panel, যদি আপনাদের পিসিতে Control Panel থাকে সরাসরি কন্ট্রোল প্যানেলে ক্লিক করবেন। দেন এখানে একটি উইন্ডো আসবে, এখানে কিছু অপশান দেখাবে, কিছু সেটিংস আসবে, আর কিছু কিছু কম্পিউটারে এমনও আসতে পারে, আবার এরকমও আসতে পারে। তো যেমনই থাকুক না কেন, এখানে দেখবেন যে প্রোগ্রামস অ্যান্ড ফিচার্স, প্রোগ্রামস লেখা আছে যেখানে, সেখানে ক্লিক করবেন। সাপোজ এখানে প্রোগ্রাম লেখা আছে, প্রোগ্রামস ক্লিক করলাম, দেন লেখা আছে প্রোগ্রামস অ্যান্ড ফিচার্স, এখানে ক্লিক করবেন। দেন আপনারা দেখতে পাবেন আপনাদের কম্পিউটারে যত অ্যাপ বা যত সফটওয়্যার আছে সবগুলো এখানে শো করছে। তো আপনারা এখান থেকে যে কোনো সফটওয়্যার যেটা আপনারা রাখতে চাচ্ছেন না সেটা চাইলেই আনইনস্টল করতে পারবেন। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন, দেখবেন এখানে অপশান চলে আসছে আনইনস্টল অর চেঞ্জ, ঠিক আছে। এখানে ক্লিক করলে আনইনস্টলের চলে আসবে, আনইনস্টলের যে অপশানটা সেটা চলে আসবে, অথবা আপনারা এখানে ডবল ক্লিক যদি করেন সেক্ষেত্রে আনইনস্টলের একটি অপশান চলে আসবে। আর যারা উইন্ডোজ, অনেকেই উইন্ডোজ এই 7 বা 8 ব্যবহার করেন এখনও, তাদের জন্য এটি একটি অপশান। কিন্তু যারা Windows 10 অথবা 11 ইউজ করেন তাদের জন্য আরও অপশান আছে। যেমন ধরুন আপনি উইন্ডোজ 11 ইউজ করেন, আমি এখন উইন্ডোজ 11 ইউজ করছি। তো উইন্ডোজ 11-এর আপনার স্টার্ট মেনুতে যাবেন, দেন সেটিংসের ভিতর যাবেন, এখানে অ্যাপস বলে একটা অপশান আছে, অ্যাপসের ভিতর যাবেন, Uninstall Apps, এর ভিতরে গেলে আপনারা সব ধরনের ইনস্টল করা, মানে আপনাদের এখানে আপনারা যেটা ইনস্টল করছেন সব সফটওয়্যার এখানে দেখতে পারবেন। আপনারা চাইলে যে কোনো সফটওয়্যার, এই যে 3 ডট, ধরুন এটি একটি সফটওয়্যার, এখানে 3 ডট মেনুতে ক্লিক করে জাস্ট আপনি আনইনস্টলে ক্লিক করলেন, দেন আনইনস্টল হয়ে যাবে আর কি। খুবই সহজে আপনারা করতে পারবেন এবং উইন্ডোজ 10-এও এরকম অপশান আসবে।
আর সবথেকে সহজ উপায় হলো আপনার কন্ট্রোল প্যানেলে যে আপনারা আনইনস্টল করবেন। আর যদি Control Panel না খুঁজে পান সেক্ষেত্রে আপনারা সার্চ অপশানে যাবেন। আপনারা Windows 10 বা 11 যেটা ইউজ করেন না কেন, যদি Control Panel না পাওয়া যায় সেক্ষেত্রে এখানে সার্চে যে জাস্ট আপনারা টাইপ করবেন কন্ট্রোল, টাইপ করলে দেখবেন যে Control Panel চলে আসছে। এখান থেকে কন্ট্রোল প্যানেলটা পেয়ে যাবেন আপনারা। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পুরাতন যে মডেল বা উইন্ডোজগুলো আছে সেখানে এইভাবে দেখতে পাবেন, এইভাবে অপশানগুলো এইভাবে আসবে আর কি। তখন আপনারা জাস্ট এই যে এখানে প্রোগ্রাম অ্যান্ড ফিচার্স এখানে ক্লিক করলে অপশানটাই চলে আসবে। তো খুবই সহজ ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকও করবেন। এবং যদি আরও এমন ভিডিও দেখতে চান বা উইন্ডোজের ফিচার সম্পর্কে জানতে চান, সেটিং সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো যাচ্ছি, টাটা, ভালো থাকবেন সবাই।